এসপি, একবার খালি আমার ওই পশুগুলোর দেখার অনুমতি দেন, শুধু একবার।
আপনার একবার দেখাতে তো পশুগুলো মরেও যাবে না, সাজাও পাবে না। ওদের দেখে কি লাভ বলুন?
এই এসপি সাহেব, বিষাক্ত সাপরে খাঁচায় বন্দি অবস্থায় আমরা কেন দেখি? মানুষ খেকো বাঘরে চিড়িয়াখানায় বন্দি করে কি লাভ? যে ইটের টুকরায় মানুষ হোঁচট খায়, সেই ইটের টুকরায় মানুষ লাথি কেন মারে? আর কিছু না পাইলেও মনের সান্ত্বনা পাওয়া যায় এসপি সাহেব, মনের সান্ত্বনা পাওয়া যায়।
ঠিক আছে, আসুন আমার সাথে। ওরা কেউ আসামি নয়, ওরা সবাই পুলিশের লোক। হাবিলদার আবুল, হাবিলদার কুদ্দুস, হাবিলদার নজরুল।
তার মানে পেপারে যা লিখছে সব ধোঁকাবাজি, সাজাই না নাটক? আমার একটা প্রশ্নের উত্তর দিবেন এসপি সাহেব, এই নাটক আপনি কার সাথে করতেছেন? আমাগো সাথে, দেশের মানুষের সাথে, নাকি আপনার নিজের সাথে? এই জন্যে এসপি সাহেব, ভদ্রলোকেরা তাগো ঘরে পুলিশকে সম্মান করে না। রাস্তার কুত্তা যখন ঘেউ ঘেউ করে, এলাকার মানুষ ভাবে তাগো রক্ষা করতেছে, আর যখন কামড় দিবার আহে তখন লাথি মাইরা দূর দূর করে তাড়াইয়া দেয়।
আপনারা আমাকে এই মুহূর্তে ঘৃণা করছেন জেনে আমি লজ্জিত। পুলিশকে সাধারণ মানুষ এইসব কারণেই ঘৃণা করে, কিন্তু আমার অনুরোধ, আমার পুরো প্ল্যান না জেনে আপনারা আমাকে ঘৃণা করবেন না। আমার প্ল্যান অনুযায়ী সত্যিকারের ক্রিমিনাল পুলিশকে বোকা ভেবে আবার প্রকাশ্য দিবালোকে ঘোরাঘুরি শুরু করবে, আর যখন ঘুরতে বেরোবে তখনই করবে ভুল। দ্বিতীয়বার ক্রাইমের সুযোগ নেওয়া মাত্রই ওদের হাতে আমি আইনের হাত করা পড়াবো।
মাথা আমার ঠিক নাই, আমারে মাফ করে দেন স্যার। না বুঝা আমরা আপনারে ভুল বুঝছিলাম।
স্যার, আমাদের মাথার উপরে আল্লাহ বসে আছে, আর মাটির উপরে আপনি। আপনি যেভাবেই হোক পশুগুলারে অ্যারেস্ট কইরা শাস্তির ব্যবস্থা করেন স্যার।
কিন্তু আপনারা আজ যা কিছু দেখছেন তা কারো কাছে প্রকাশ না করলেই ওদের ধরা সম্ভব।
জি স্যার, আমরা কারো কিছু কম না, কিছু কম না।
মমতা, মমতা, জ্যোতি তো স্কুলে নাই।
কি বলছো ভাইয়া? কোথায় গেল আমার জ্যোতি? আমার জ্যোতিকে এনে দাও ভাইয়া, জ্যোতিকে এনে দাও।
তুই ভেঙে পড়িস না মমতা, আমি হাসপাতালগুলিতে খোঁজ নিয়ে আসি।
আপনাদের কোথাও যেতে হবে না, জ্যোতির খোঁজ আমার কাছেই আছে।
এসপি সাহেব, কোথায় আমার মেয়ে? বলুন, কোথায় আমার জ্যোতি?
জ্যোতি আর বেঁচে নেই।
না, এ হতে পারে এসপি সাহেব, জ্যোতির কি হয়েছে?
যাদেরকে আপনি ধরিয়ে দিতে চাননি তারাই আজ তাদের লালসার শিকার বানিয়েছে জ্যোতিকে। স্কুল থেকে বের হওয়া মাত্রই তাকে ধরে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এই দিন জ্যোতির পোশাক।
না, আমার জ্যোতিকে আমার কাছে ফিরিয়ে দিন, আমার কাছে ফিরিয়ে দিন। খোদা, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও, আমি ওর মুখে আবার মা ডাক শুনতে চাই।
সন্তানের মুখে মা ডাক সবাই শুনতে চায়, কিন্তু আপনারাই আজ আপনাদের সন্তানকে বলি দিয়েছেন নিজেদের সিদ্ধান্তের জন্য। সেদিন যদি উনি ধর্ষকগুলোকে শনাক্ত করতে আমাকে সাহায্য করত, তাহলে আজ এই দিন আপনার নিজের সন্তান বলে আজ আপনারা চোখের পানি ফেলছেন। আজ আপনারা বুঝতে পারছেন ফুলের বাবা মায়ের মনে কি ঝড় বয়ে গেছে, কতটা কষ্ট পেয়েছেন তারা। আজ আপনাদের মনে হচ্ছে না ওই পশুগুলোকে খুঁজে বের করে নিজের হাতে খুন করতে? আপনাদের মনে হচ্ছে না তাদেরকে পুলিশে দিতে? আপনার মেয়ের উপর নির্যাতনের ন্যায্য বিচার করতে?
হ্যাঁ এসপি সাহেব, আপনি ঠিকই বলেছেন।
নদী,
জি স্যার। জ্যোতি, জ্যোতি, মামনি আমার গো।
সন্তান হারানোর ব্যাকুলতা বোঝানোর জন্যই আপনাদের সাথে এই নাটক করতে আমি বাধ্য হয়েছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাকে থানায় যেতে হবে না, কোর্টে যেতে হবে না, শুধুমাত্র আমার প্ল্যান অনুযায়ী ওই ক্রিমিনালগুলোকে আমাকে দেখিয়ে দেবেন। আমি জানি ওই ফুল আপনার আপন কেউ নয়, আমারও কেউ নয়, কিন্তু আমি আমার দায়িত্ব কর্তব্য পালনের জন্য এই ক্রিমিনালগুলোকে অ্যারেস্ট করতে চাই। এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে তার ব্যবস্থা করতে চাই। মানবতার খাতিরে আমি আপনার সহযোগিতা প্রার্থনা করছি। বলুন, আমাকে সহযোগিতা করবেন?
আমি আপনার সাথে যাব, চিনিয়ে দেবো কার এই পশু।
আরমান,
ভাইয়া।
না, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। আমি শুধু চাই তুই তুই ইতিকে ভুলে যা।
না ভাইয়া না, ইতিকে ভুলে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। ইতি আমার স্বপ্ন, ইতি আমার সাধনা। আমার জীবনের বিনিময়েও আমি ইতিকে হারাতে পারবো না ভাইয়া।
ওরে পাগল, আমিও যে তোকে হারাতে পারবো না। তোকে হারিয়ে আমি কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? মৃত্যুর পর মার কাছে গিয়ে আমি কি জবাব দেব? মৃত্যুর সময় মা যে তোকে আমার হাতে আমানত হিসাবে তুলে দিয়ে গিয়েছিল।
ভাইয়া, মায়ের মৃত্যুর পর তুমি আমাকে বাবার স্নেহ, ভাইয়ের আদর দিয়ে বড় করেছো, মানুষ করেছো। তোমার এই ঋণ যেমন আমি কোনোদিন শোধ করতে পারবো না, তেমনি ইতির ভালোবাসাকেও আমি অস্বীকার করতে পারবো না।
আরমান, তুই কেন বুঝতে পারছিস না? আমি সামান্য একজন স্কুল মাস্টার, আর মিশা আমাদের চেয়ে অনেক অনেক বড় কিছু। মিশাকে তুই না চিনলেও আমি মিশাকে ভালো করে চিনি। জননেতা আর সমাজসেবকের মুখোশ পরা এক ভয়ঙ্কর হায়না ওই মিশা। সে কোনোদিনই সামান্য গরিব এক স্কুল মাস্টারের ভাইয়ের সাথে তার বোনের ভালোবাসাকে মেনে নেবে না।
ভাইয়া, মিশা ভাই আমাদের ভালোবাসা মেনে না নিলেও আমাদের ভালোবাসায় তিল পরিমাণ চির ধরাতে পারবে না। আমরা মৃত্যুকে স্বীকার করে নেব, তবু আমাদের ভালোবাসাকে অস্বীকার করতে পারবো না, মরে গেলেও না।
বোন, ভালোবাসা অন্ধ, আর অন্ধ আবেগের বশে অনেক কিছু বলা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু বাস্তব বড় কঠিন। আর এই কঠিন বাস্তবতাকে মেনে নিয়েই জীবনে পথ চলতে হয়।
ভাইয়া, আমরা কোনো কিছু শুনতে চাই না, কিছুই বুঝতে চাই না। মিশা ভাই আমাদের ভালোবাসা বাধা হয়ে দাঁড়ালেও আপনি আমাদের বড় ভাই, আপনি আমাদের আশ্রয়। আপনার এই স্নেহের আশ্রয় থেকে আপনি আমাদের বঞ্চিত করবেন না, আমাদের দূরে ঠেলে দেবেন না। আপনার পায়ের তলে আমাদের দুজনকে আশ্রয় দিন ভাই, আশ্রয় দিন, আশ্রয় দিন।
আমি সব বুঝতে পারছি, কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমার ভাই মিশা জানতে পারলে তোমাদের খুন করতেও দ্বিধা করবে না।
হ্যাঁ ভাইয়া, মিশা ভাইয়ের হাতে তো আমাদের মরতেই হবে। সে মৃত্যু যদি আপনার হাতে হয় তাহলে আমরা মরেও শান্তি পাবো। মারুন ভাইয়া, আমাদের গলা টিপে মেরে ফেলুন।
ওরে পাগলি, যে হাত দিয়ে স্নেহ আদর ভালোবাসা দেয়া যায় সেই হাত দিয়ে কখনো খুন করা যায় না রে, খুন করা যায় না। মিশার কালো ছায়া যেন তোদের স্পর্শ করতে না পারে, আশীর্বাদ করি তোদের এই পবিত্র ভালোবাসারই যেন জয় হয়, জয় হয়। আরমান, ইতি, তোরা দুজন এলাকা ছেড়ে অনেক দূরে চলে যা, মিশা যেন কখনো তোদের স্পর্শ করতে না পারে। চল, আমি তোদের এগিয়ে দিয়ে আসি। তাড়াতাড়ি আয়।
ভাইয়া,
এই Misha Sawdagor এর ভয় আজ পর্যন্ত কেউ আমার বোনের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি, আর আজ তুই আমার কলেজায় হাত দিয়েছিস।
আমি ইতিকে ভালোবাসি, ইতিও আমাকে ভালোবাসে।
কিন্তু আমি সওদাগর, সামান্য একজন স্কুল মাস্টারের ভাইয়ের ভালোবাসা আমি কিছুতেই মেনে নেব না। এতে চলে বলছে।
না ভাইয়া, আমার জীবন গেল, আমি আরমানের হাত কিছুতেই ছাড়বো না।
তুই আরমানের হাত না ছাড়লে আমি ওর জীবনটাই নিয়ে নেব।
তোরে কি হয়ে গেল ভাই, তোরে কি হয়ে গেল ভাই? আরমান, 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 না আরমান, না, আরমান, না।
ভাইয়া,
ইতি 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 ইতি
ভাইয়া, আরমানকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ইতি।
ভাই আমার কি হয়ে গেল ভাই? আরমান রে ভাই, কথা বল ভাই, কথা বল।
বিপুল ভাই, বিপুল ভাই, বিপুল ভাই, এই বিপুল ভাই।
আমার ভাই, আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, আমার ভাই। আরমান, আমার কথা বল ভাই, আমার ভাই কথা বল। আমার ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে।
সেই থেকে আজ পর্যন্ত পাগলই রয়ে গেল বিপুল। সওদাগর বাড়ির কারো দেখলে আগুনের মতো জ্বললে ওঠে ওই, তাই আপনার উপর প্রতিশোধ নিবার চাইছিল। আপনি কিছু মনে করেন না।
না না, ও ঠিকই করেছে।
চলেন বেগম সাহেব, বাড়ি যাই।
তোর না স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার কথা?
বেগম সাহেবা, আমি না যাওয়া পর্যন্ত ঠাই স্কুলে বারান্দায় খাড়ায় থাকে মাইয়াটা।
তাহলে তুই যা, আমি একাই চলে যেতে পারবো।
আপনি একলা যাবেন?
না, আমার কোনো অসুবিধা হবে না, তুই যা, ঠিক আছে?
জি জি, সালাম আলাইকুম।